শুরু হয়েছে। আজ আজকে হচ্ছে আমরা বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটদের এগারোশো চল্লিশ দিন সম্পূর্ণ হলো এবং ধীরে ধীরে আমাদের এখানে মঞ্চে কিন্তু লোক সংখ্যা ক্রমশ কমছে।
নিয়োগ নিয়োগ না আগে করে না।
বারবার বলেও কিন্তু আমাদের লোক বাড়ছে না। আমি জানি সামনেই একটা পরীক্ষা আছে, কিন্তু সবাই তো আর সবসময় পড়াশোনা করছে না। আমাদের অনেকে নিজস্ব কিছু কাজ করার জন্যেও তো আমরা ঘর থেকে বাইরে বেরোই। সেই সামান্য কিছু সময় যদি আমরা এই মঞ্চটাকে দিই তাহলে এটা বেঁচে থাকবে। আর এটা কিন্তু প্রত্যেককেই মনে রাখতে হবে, মঞ্চটা বেঁচে থাকলেই কিন্তু আমাদের উপ আমরা যে আমরাও যে বেঁচে আছি লোকজন কিন্তু সেটা জানতে পারবে। সেই জন্যেই বলছি প্রত্যেকে কিন্তু বারবার করে বলা হচ্ছে প্রত্যেককে যে সবাই একটু মঞ্চে এসো, একদিন করে হলেও এসো, তাতে কি হবে আমাদের সবারই উপকার হবে।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, এই আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না। এই দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না। এই দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না। হাই হাই এ কি হলো, হবু শিক্ষক পথে এলো। হাই হাই এ কি হলো, হবু শিক্ষক পথে এলো। এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই আমাদের দাবি একটাই,
আচ্ছা দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি চুঁচুড়া থেকে আসছি।
আচ্ছা, এই যে আমরা আসছি কিন্তু অনেক ক্যান্ডিডেটই আসছে না, তারা হয়তো মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে যে ভাবছে এসে কি লাভ আছে, সেই জন্যই হয়তো ওরা আসছে না। এর মানে জন্য কিছু কি বলতে চাইছে?
হুম আমি বলতে চাইছি যে হতাশা যদি এসে যায় তাহলে শিক্ষকতার কাজ কেন, কোনো কাজই আমাদের জীবনে হবে না। হতাশা এমন একটা জিনিস, তাই হতাশাকে প্রথমে হচ্ছে কাটাতে হবে। হতাশাকে কাটানোর জন্য মানসিক জোরটা সব থেকে বড় দরকার। শারীরিক জোরটা বড় দরকার নয়, মানসিক জোরটা যদি বড় ভালো করে স্ট্রং হয়ে যায় তাহলে অটোমেটিক হতাশা কেটে যাবে এবং হতাশা কেটে গেলেই আমরা কিন্তু মাঠে নেমে ফেলে আমরা আমাদের ফসলগুলো কিন্তু তুলতে পারবো। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় নম্বর, যারা আসছেন না পরীক্ষা, সীমাদি বললো যে পরীক্ষা প্রত্যেকেই পড়াশোনা করছেন, কিন্তু তার মধ্যেও আমরা তো সবসময় পড়াশোনা করি না, তার মধ্যে থেকেও আমরা কিন্তু বিভিন্ন কাজে বেরোই। তাহলে আমরা যেমন বিভিন্ন কাজে বেরোই, সেই রকম যদি মনে হয় যে দু তিন ঘন্টা চার ঘন্টা মঞ্চের জন্য আমি বেয়ার করব, সপ্তাহে একটা দিন কি পনেরো দিন অন্তর একটা দিন আমরা বেয়ার করব, আমরা পারি। যদি মানুষ পারে না এমন কিছু হয় না, আমার যেটুকু ধারণা। কারণ এই যে একদম প্রাচীনকাল থেকে যে সভ্যতার বিবর্তন হয়েছে মানুষের দ্বারাই সম্ভব হয়েছে, মানুষই সব চাঁদে যাচ্ছে, মানুষই সব কিছু করছে। যদি আমাদের মনটা যদি, বললাম না, হতাশাগ্রস্ত না হয়ে মনটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা মঞ্চে এসে রক্ষা করতে পারবো এবং আমরা আমাদের যে অধিকার ছিনিয়ে নিতে পারবো। আর দ্বিতীয় আরেকটা বিষয় আমি বলবো, সরকারের কাছে বা কমিশনের কাছে আমাদের যেটা আবেদন, নিবেদন এবং আমাদের অধিকার, আপনারা দেখুন একটু দেখে আমাদের যাতে আমরা ন্যায্য অধিকার ফিরে পেতে পারি। আমাদের আমরা তো কেউ সাদা খাতা জমা দিয়ে কেউ চাকরির দাবি করছি না। আপনারা আমরা একশো কেন দুশো পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, আমরা প্রত্যেকেই কোয়ালিটির এবং আমরা প্রত্যেকে পাস করেছি, প্রত্যেকের রেজাল্ট আছে, আপনারা মিলিয়ে নিতে পারেন। হ্যাঁ, মিলিয়ে নিয়ে আমাদের ডেকে বন্দোবস্ত করে অন্ততপক্ষে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। শুধু আমি আমার কথা বলবো না বা আমাদের সহযোদ্ধাদের কথা বলবো না, মাননীয়ার কাছে আরেকটা অনুরোধ যে আপনি একটু দেখুন, না হলে যে বারবার আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি, সমাজ ব্যবস্থাটা সম্পূর্ণভাবে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এই অন্ধকার থেকে যদি আলোর দিশা আমরা না দেখাতে পারি, আগামী ভবিষ্যতের কাছে আমরা কি জবাবদিহি করব? আগামী ভবিষ্যৎ তো তারা তো আরো অন্ধকারের পথে চলে যাবে। কারণ এই সমাজ ব্যবস্থা যদি ঘুরে না দাঁড়াতে পারি আমরা সম্পূর্ণভাবে অন্ধকারে চলে যাব। তার জন্য মাননীয়াকে বলবো, সমাজ ব্যবস্থাকে অন্ধকারের দিকে ঠেলবেন না। আর যা হয়েছে পাস্ট পাস্ট গোটা ভুলে গিয়ে আবার নতুন করে আপনি নতুন করে সমাজ ব্যবস্থা তৈরির জন্য, আর সমাজ ব্যবস্থাকে যদি তৈরি করতে হয় তার জন্য শিক্ষা দরকার। আর শিক্ষাই একমাত্র জাতির মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড। আর শিক্ষাই যদি সঠিকভাবে শিক্ষিত হতে পারে, সমাজ, দেশ, রাষ্ট্র সবাই কিন্তু এগিয়ে যাবে এবং মানুষের কল্যাণ হবে, মানুষের উন্নতি হবে এবং একটা আমরা প্রগতিশীল সমাজ ব্যবস্থা পাবো। তাই মাননীয়ার কাছে অনুরোধ যে আপনি অন্তত দেখুন, নিজে দেখুন, প্রতিনিধি পাঠান, পাঠিয়ে অন্তত এই ব্যবস্থাটুকু করুন। আর একটা বিষয় যেটা আমি বলবো যে আমাদের মঞ্চের যারা আসছেন না তাদের অনুরোধ নয়, তারা নিজেদের বিবেককে একবার একটু প্রশ্ন করুন। নিজেদের বিবেককে প্রশ্ন করলেই উত্তরটা পেয়ে যাবেন। দেখুন, কাউকে বলে ধরে মেরে, হ্যাঁ, প্রেশার ক্রিয়েট করে কাউকে কোনোদিন কিছু করানো যায়নি, আজ পর্যন্ত করানো যাবেও না। আমার একদম দৃঢ় বিশ্বাস, অনেকেরই বিশ্বাস রয়েছে। তাই আপনারা নিজেরা একটু ভাবুন, নিজেদের বিবেককে একটু প্রশ্ন করুন, তাহলেই কিন্তু উত্তরটা পেয়ে যাবেন এবং মঞ্চে আসবেন এবং মঞ্চই একমাত্র পথ দেখাবে। সব থেকে বড় বিষয় যে আজকে আইনের পথগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই যেভাবে চলছে, একমাত্র আমাদের পথ কিন্তু, আবার আমি সেদিনকেও বলেছিলাম, একমাত্র পথ কিন্তু খোলা হচ্ছে আমাদের ধর্মতলা, ধর্মতলা মাতঙ্গিনী হাজরা মায়ের পাদদেশ এবং রাস্তা। এই দুটো পথকে যদি আমরা অনুসরণ করতে পারি ঐক্যবদ্ধভাবে এবং সংকীর্ণতা, যে আমাদের মধ্যে যে সংকীর্ণ মানসিকতা আছে সেটাকে তুলে দিন, সরিয়ে রাখুন, দূরে সরিয়ে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে যদি লড়াই করি, আমরা আমাদের দাবি ছিনিয়ে নেব। এটা আমার একশো পার্সেন্ট বিশ্বাস রয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাহ, দাদা খুব ভালো বলেছেন। এরপরে আমি চলে আসছি। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি সেই শুধু সুন্দরবন থেকে আসছি। আমি একটা বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট, আমার নাম প্রেমাংশু হালদার। আমরা
আচ্ছা দাদা, আপনি এত দূর থেকে আসছেন, কিন্তু এখানে অনেকেই কাছাকাছি থাকে, তারা কেউ আসার প্রয়োজন মনে করছে না, কিন্তু আপনি এত দূর থেকে এসে কি জন্যে আসছেন এখানে?
দেখো, এখানে এগারোশো চল্লিশতম দিন ধরে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসে আছি। যারা বাড়িতে বসে বসে দেখছো বা মজা লুটছো, তাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, তোমরা মঞ্চে এসো। বারে বারে আইবি আইবিরা এখানে রেসপন্স নিচ্ছে যে কেন মঞ্চে এত ছেলে মেয়ে কম।
তারা যারা বাড়িতে বসে আছো, মঞ্চে এসে বাড়িতে আর বসে থেকো না, মঞ্চে চলে এসো। তোমরা পড়াশোনার ফাঁকে অনেক সময় পাচ্ছ, এখানে মঞ্চে এসে মঞ্চটাকে ভরিয়ে তোলো এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা আগামী দিনে সব ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দাবিটাকে ছিনিয়ে নিতে পারবো, এই বলে আমি।
আচ্ছা, আমাদের মঞ্চে আরেকজন কাকু বয়স্ক, উনি এসছেন আমাদের হয়েই। কাকু, আপনি আর এত বয়স হয়ে গেছে তা সত্ত্বেও আপনি মঞ্চটাকে বাঁচানোর জন্য এখানে আসছেন, আর আমাদের মতো যাদের আমাদের দরকার প্রয়োজন তারা কেউই আসার প্রয়োজন মনে করছে না। আপনি কি বলতে চাইছেন?
কি বলবো, কারণ হচ্ছে গিয়ে আমরা বটবৃক্ষ। কারণ হচ্ছে গিয়ে ছেলেমেয়েরা যতই দোষ করুক, যাই কিছু করুক না কেন, সেই অভিভাবকদের সমস্ত কিছু মাথায় গ্রহণ করে নিয়ে তাদের থাকতে হবে। কারণ আজকে যে এই যে পরিস্থিতি মঞ্চে, এই যে পাশেই এখনো পর্যন্ত গাড়িটা দেখাও, যে ডিসি বসে গেছে, উনি দেখছেন, পুলিশও আসছে, পুলিশে এসেও বলে যাচ্ছে যে কী এখানে কতদিন ধরে আছেন বা ইয়ে আছেন, ওরা খোঁজ খবর নিতে পারছে। আমাদের যে চারজন পাঁচজন করে আসছে, সেই খবরটা ওদের কাছে যাচ্ছে যে এত ছেলে মেয়ে থাকছে যে মঞ্চ কেন এইভাবে আপনাদের এত জনসংখ্যা কম হচ্ছে কেন? কারণ ক্যান্ডিডেট তো অনেক আছে, সে ক্যান্ডিডেট কম থাকলে পরে, কারণ হচ্ছে এর আগে যেটা পাঁচশো পাঠানো হয়েছিল সেই ক্যান্ডিডেটের সঙ্গে আমাদের কোনো মিল থাকছে না। আর ইদানিং যেটা আসছে যে একটা শর্ট লিস্টে এনারাও বলছেন বা আমরাও সেটা যোগাযোগও করা হচ্ছে যে শর্ট লিস্ট করা হবে। এবার শর্ট লিস্টে যেটা কোনটা করা হবে, যাদের নাম এবং ছবি যেগুলো আইবির কাছে যাচ্ছে, জমা পড়ছে এবং ওদের খাতা কলমে যেগুলো কম্পিউটারাইজ হচ্ছে, সেটার বাইরে যেন একটাও নাম যেন না যায়। সেখানে যদি নাম তাদের যায় তাহলে পরে সেগুলো বাতিল, আবার সে বাতিলি খাতায় এইভাবেই পড়ে থাকতে হবে। অতএব স্বচ্ছভাবে যেভাবে ওদের কাছে পাঠানো হয় এবং যাতে না কোনো দুর্নীতি আমরাও যেন না করে থাকি, সেইভাবে করতে পারলে পরে আমার মনে হয় যেন খুব ভালো হবে। এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে পারলে পরে আমার মনে হয় যেন খুবই ভালো হবে। আর মঞ্চের ব্যাপারে বলতে গেলে তো আর কিছু বলারই নেই, কারণ আমরা অভিভাবক হিসাবে এতবার করে বলা সত্ত্বেও অনুরোধ বিনীত করার পরেও তারা যদি না আসে, আমাদের যখন অবহেলা করছে বা ইয়ে করছে, তাদের উপরে এত ভরসা রাখাতে কোনো রকমে যায় না। এবং তাদের নিয়ে কী করব, তাদের নিয়ে চিন্তা ভাবনা কিচ্ছু করে নেই। অতএব যারা আছে, যারা এইভাবে মঞ্চ চালাচ্ছে, তাদের নিয়ে একটা সংগঠিত হোক এবং তাদের নিয়ে একটা গ্রুপ খোলা হোক। কারণ পুরনো গ্রুপ রেখে কোনো লাভ নেই, যে যা পারবে সেটা বলেই যাবে। নতুন করে গ্রুপ করে এবং যারা মঞ্চকে বাঁচিয়ে যাচ্ছে, রক্ষা করে যাচ্ছে, তাদের দিয়ে একটা গ্রুপ করে তাদের নিয়ে মঞ্চ চালানোর জন্য আমি সুপারিশ করছি। এবং তাদের যদি মনোপুত হয় সেটা করলে আমার মনে হয় যেন খুবই ভালো হবে।
আচ্ছা, আরেকজন দাদা এসছেন, উনি আমাদের থেকে, দাদা কোথা থেকে এসছেন?
তারকেশ্বর থেকে এসেছি, হুগলি জেলা।
এরা তো অনেকটা দূর দাদা, এখানে কি আশা নিয়ে আসছেন?
আমাদের তো একটাই আশা, যে আশা নিয়ে আমরা দু হাজার বাইশ থেকে বসে আছি, সেই আশাটা আমাদের পূরণ হলেই আমরা এই এই জায়গাটা অবশ্যই সসম্মান আমরা এখান থেকে চলে যাব। তো সেই আশা পূরণের জন্য আমি আমাদের সহযোদ্ধা বা আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তাদের তার কাছে একান্ত অনুরোধ যে দিদি আপনি আমাদের দিকে একটু তাকান, আমাদের একটা গতি করে দিন, যাতে আমরা সসম্মানে আমরা প্রত্যেক স্কুলে গিয়ে আমাদের ছাত্রছাত্রী বা আমাদের ভাই বোনেদের আমরা সযত্নে পড়াতে পারি এবং সমাজকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই আশা নিয়েই আমরা এখানে বসে আছি।
এই যে দাদা বললেন, এই যে দেখুন আমি আবার দেখাচ্ছি, যারা চাকরি পেয়ে গেছে তারা কিন্তু এখনো অবধি মঞ্চটাকে টিকিয়ে রেখেছে, আর ওদের কয়েকজন মাত্র বাকি আছে। তারা যদি তাদের মঞ্চটাকে ধরে রাখতে পারে তাহলে আমরা কেন পারবো না? সেই জন্যই সবাইকে অনুরোধ, এসো, শুধু একদিন করে এসো।
দাবি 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 মোদের একটাই।